আমি হাঁটতে গিয়ে পড়ে যাই তোমার ঢেউ ভরা নদীতে, তুমি সাঁতার কাটবে বলে নেমেছিলে, উঠতে দাওনি আমাকে, আমি এখনো তোমার জন্য কাঁদি হাঁকতে বসি।
ভাই ক্যামেরা ধরছি, কড়া করে একটা ডায়লগ মারুন যাতে ক্যামেরা কই লাইন হয় বারার জায়গা।
হ্যাঁ, মিউজিক লাগা। পারবো কি না জানি না, স্বপ্ন আমার একটাই, তোমার বাচ্চার বাবা হতে চাই।
আরে কি ডায়লগ দিলেন, অকরে পরি তো সিরিয়াল চুন, আর একটা কড়া করে ডায়লগ মারুন যাতে পরি ওর কাটটা দা।
ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছে কয়জন, আমার তো এই জমিতে চাষ করার প্রয়োজন, বিনা চাষে নিতে চাই না আমি কারো ফসল, এ চাষ করা ফসল তো আমার নয়।
দূর সাসা তারা কের হসুরের কবিতা গসুরের শুন, ধরুন আমার লাগান ইমোশনাল ডায়লগ দিবেন।
আর আমরা দুধ আমার বাণিজ্য সব কায়ালবো তাতার হিটাই গিয়া। আরে আসুদা তুই আর চিল্লাস না, তোরা হইনা এলাকার সব কুত্তা আয়াতাছি।
আরে আপনি কি বুঝবেন আমার গান শুন না কুত্তা অঞ্জত কান্দে।
কুত্তা তো কানবই, আরে চলো আমরাই কামড়া গিলালো, ক্যামেরা তোর ভিডিও করি।
আমি ক্যামেরা ধরতাম না।
ভাই বেটা কই যাচ্ছে বিয়া?
আমি ক্যামেরা ধরতাম না।
কুনি মারবো আমি বিয়া।
আমারও কোনি আছে।
ওকে মারাল বান্ধবীরা তুই আমার ছিল।
অকরে ঘুষি মারাম ধরে হারে।
এত বড় একটা সেলিব্রিটি হইলাম আর একটা বই বেচতারি না, দাম মাত্র রাখছি 1000 টাকা। ওই বই রাখবেন, বই বই বিল্লালের বই, কিনলেই লস, কিনলেই লস।
আরে বিলাল ভাই দেখি লো এর তো বই লই গিয়া। আরে বিলাল ভাই, আপনার আমি অনেকদিন পরে দেখলাম, আপনার অনেক বড় ফ্যান আমরা।
আরে যা, অন প্যান্ডেল লাগতো না, গরমের দিন আইস।
আরে ভাই আমরা তো হেই ফ্যান না, আমরা আপনার অনেক বড় ভক্ত, একটা বই দিয়ে যান।
আরে বই নিয়ে বেটা তোমরা আগে কইতা না বেটা। আরে কারো কারো এনো বই মাত্র 1000 টাকা দাম।
আরে ভাই বই তো নাই মেয়ে, আগে আপনার বই থেকে একটা বালা কবিতা কয়ে শোনাই।
আমার বইয়ে জাদু আছে, ভিডিওটা ছাড়লে এই কবিতাতে মিলিয়ন হিট করবো। যা তোর লাগে 2000 টাকা।
আরে ভাই টিয়া গেলে জাগা, আগে তাড়াতাড়ি কবিতা শুনাইন।
আচ্ছা শোনো তাইলে, কোনটা কইয়াম। আমি হাঁটতে গিয়ে পড়ে যাই তোমার ঢেউ ভরা নদীতে, তুমি সাঁতার কাটবে বলে নেমেছিলে, উঠতে দাওনি আমাকে, আমি এখনো তোমার জন্য কাঁদি হাঁকতে বসি।
আরে ভাই কি কবিতা শোনালেন, এটা তো মিলিয়ন হিট করবো। এইটি হ্যাঁ আমি গরিব রে বিলাই দেম।
হাই শুন, গরিব রে বিলে এনা দে, আমারে দেলাইস, আমার তো গরিব হন আর কেউ নাই।
শুনে পেলেছি আধা গিয়া এটা গরিবের বই আমরা কিনতাম না।
আরে ভাই, আরে কই যাও, আরে বইটা লয়ে যাও।
আরে আমরা তো গরিবের বই কিনি না, এটা গরিবের বই কিনলে আমরা গরিব হইরাম। দুধ দে দুধ দে।
ঠিক হইছ।
বাইস্তা বইটা লয়ে যাও, আজকে একটা ব্যস্ত পারছি না, আজকে এই বইটা না নিলে আমার হেড আর বাদ যাইতো না, লয়ে যাও, নিলা না। আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, আর পরবর্তীতে কি ভিডিও চান এটাও জানাবেন আমাদেরকে, সেই ভিডিও মানে আপনাদের কথা অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ।